আপনি কি খুব পাতলা? যেখানেই যান সবাই বলে, আরে ভাই খাচ্ছেন না নাকি? নিজেকে আয়নার সামনে দাঁড় করালে আপনি বলেন কবে শরীরটা একটু ভরবে? তাহলে ভিডিওটি আপনার জন্যই। আমি মাসুদ, আর এটা আমার নতুন YouTube channel Fit Journey Bangla. আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র পনেরো দিনে পাঁচ কেজি ওজন বাড়ানো সম্ভব, তাও খুব কম খরচে। আমি বলবো এমন চারটা শক্তিশালী খাবারের কথা যেগুলো খেলে শরীর ধীরে ধীরে ভরতে শুরু করবে। একটা ছোট্ট অভ্যাস যেটা প্রতিদিনের রুটিনে আনলে ওজন বাড়ানোর গতি দ্বিগুণ হবে। হালকা কিছু ব্যায়াম যেগুলো শরীর গঠনে সাহায্য করবে, তাও আবার ঘরে বসেই করা সম্ভব। আর একটা স্পেশাল টিপস যেটা অনেকেই জানেন না, কিন্তু নিয়ম করে করলে দারুণ কাজ করবে। সব কিছুই বলবো খুব সহজভাবে, যাতে আপনি আজ থেকে শুরু করতে পারেন। প্রথম দিন শুরু করুন হালকা গরম পানি দিয়ে। আপনাকে যেটা করতে হবে, ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গুনগুনা গরম পানি খান। উপকারিতা উপকারিতার কথা বললে বলা যেতে পারে, শরীরের ভিতরের টক্সিন পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, মেটাবলিজম ঠিক থাকে। হ্যাঁ বন্ধুরা, মেটাবলিজম ঠিক থাকে বলেই খাবারের পুষ্টি ঠিকভাবে কাজে লাগে। আর হ্যাঁ, সকালে শরীর ফ্রেশ থাকে। চাইলে এক চামচ মধু বা অর্ধেক লেবুর রস মিশিয়ে নিতে পারেন, এর ফলে উপকার আরও বাড়বে। দ্বিতীয় যে খাবারটি হলো সেটা হচ্ছে কলা প্লাস দুধ। কলা প্লাস দুধ শক্তির ফোয়ারার মতো। কিভাবে খাবেন? সকালে নাস্তার আগে এবং বিকেলে দুইটা পাকা কলা প্লাস এক গ্লাস গরম দুধ খান। চাইলে এক চামচ মধু মিশাতে পারেন। উপকারিতা: শরীরে গ্লাইকোজেন তৈরি করে, যা পেশিকে ভরাতে সাহায্য করে, এনার্জি দেয়, ক্লান্তি দূর করে এবং হজম সহজেই হয়। দুধে আছে প্রোটিন ও ক্যালসিয়াম এবং কলায় আছে পটাশিয়াম। এই দুটোর কম্বিনেশন ওজন বাড়াতে খুবই কার্যকর। তৃতীয় খাবারটির নাম হলো ডিম। কম খরচে ডিম থেকে ভালো প্রোটিন পাওয়ার সেরা উৎস। কিভাবে খাবেন? প্রতিদিন অন্তত দুইটি সিদ্ধ ডিম খান, সকালে বা দুপুরে। উপকারিতা: প্রতি ডিমে প্রায় ছয় থেকে সাত গ্রাম প্রোটিন থাকে, যা পেশি তৈরি করতে সাহায্য করে। ডিমের কুসুমে থাকে ভালো ফ্যাট, যা ওজন বাড়াতে সাহায্য করে। এতে ভিটামিন এ, ডি এবং বি টুয়েলভ থাকে, যা শরীরের সার্বিক শক্তি বাড়ায় এবং exercise করলে প্রোটিন দ্রুত কাজে লাগে। আর হ্যাঁ, ধীরে ধীরে আপনি ডিমের সংখ্যা বাড়াতে পারেন। চতুর্থতম খাবারটি হলো চীনাবাদাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, চীনাবাদাম ছোট কিন্তু ক্যালোরিতে ভরপুর। কিভাবে খাবেন? প্রতিদিন দুপুরে বা বিকেলে এক মুঠো চীনাবাদাম খান। চাইলে কলা বা দুধের সঙ্গে মিশিয়ে শেক বানিয়ে খেতে পারেন। কেউ বলবে চীনাবাদামে আবার কি আছে? আরে বাবা, অনেক কিছুই আছে। এতে আছে প্রচুর ক্যালোরি, প্রোটিন আর ভালো ফ্যাট পাওয়া যায়। সস্তা হলেও খুব পুষ্টিকর। শক্তি বাড়ায়, ওজন বাড়াতে সহায়তা করে এবং দ্রুত হজমে সাহায্য করে। সহজ অভ্যাস। ঘুম। ঘুম সহজ একটি অভ্যাস, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিতে হবে এবং রাত জাগা বন্ধ করতে হবে। ঘুম ঠিক না থাকলে শরীর কোনো খাবারই ঠিকভাবে শোষণ করতে পারে না এবং বেশিরভাগ সময় পেশি তৈরি হয় ঘুমের সময়। শরীরের হরমোন ব্যালেন্স ঠিক থাকে। ঘুম না হলে ওজন বাড়ে না, বরং দুর্বলতা বাড়ে।
হালকা ব্যায়াম, সুস্থভাবে ওজন বাড়ানোর চাবিকাঠি ব্যায়াম। কি করবেন? প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট এই ব্যায়ামগুলো করুন। আপনি চাইলে ঘরেই করতে পারেন, জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমেই যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে জাম্পিং জ্যাক। ব্যায়ামের শুরুতে আপনাকে করতে হবে জাম্পিং জ্যাক। এটা করার ফলে আপনার শরীর খুব দ্রুত গরম হবে এবং আপনার শরীর সিগন্যাল পৌঁছাবে মাথায়, যা আপনি ব্যায়াম করার জন্য প্রস্তুত। এটা করার নিয়ম তিরিশ সেকেন্ড করে তিনবার, সেটের মাঝে পঁচিশ সেকেন্ড করে রেস্ট নিতে পারেন। জাম্পিং জ্যাক করার ফলে আপনার রক্ত সঞ্চালন খুব দ্রুত বাড়াতে সাহায্য করে এবং হজম শক্তি ভালো হয়। পুশ আপ। পুশ আপ করার নিয়ম হচ্ছে আট থেকে বারো বার করে দুই সেট, দুই সেটের মাঝে এক মিনিট রেস্ট নিতে পারেন। পুশ আপ করার ফলে আপনার যে উপকার হবে সেটা হচ্ছে হাত, বুক ও কাঁধের পেশি খুব সহজেই গঠন করাতে সাহায্য করে। স্কোয়াট, এটা আপনাকে করতে হবে দশ থেকে পনেরো র্যাপ, দুই থেকে তিন সেট, মানে দুই থেকে তিনবার। সেটের মাঝে এক মিনিট রেস্ট নিতে পারেন। এটা করার ফলে পায়ের পেশি শক্ত হয় এবং ব্যালেন্স বজায় থাকে। ডাম্বাল exercise, এটা করার নিয়ম হচ্ছে আট থেকে দশ বার করে দুই সেট, প্রতিটি সেটের মাঝে তিরিশ সেকেন্ড গ্যাপ নিন। আপনি চাইলে জলের বোতল দিয়েও করতে পারেন। ডাম্বাল exercise করার ফলে হাত, কাঁধ ও পিঠের পেশি খুব সহজেই তৈরি হয়। লাস্ট আপনার জন্য স্পেশাল টিপস, সারাদিনে তিন লিটার পানি খান। কিভাবে খাবেন? দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন। ধীরে ধীরে পানি খাওয়ার পরিমাণ বাড়ান, ফলে শরীর ডিটক্স করে, হজম ভালো হবে, খাবার থেকে পুষ্টি ঠিকভাবে শোষণ করবে, ত্বক ভালো থাকবে এবং শরীরের কার্যক্ষমতা বাড়াবে। বন্ধুরা, শরীর গঠনের যাত্রা একদিনে হয় না, কিন্তু যদি আপনি এই সহজ টিপসগুলো প্রতিদিন মানেন তাহলে মাত্র সাত দিনের মধ্যেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই বুঝে যাবেন পরিবর্তন শুরু হয়ে গেছে। আর সেই বদল আপনাকে আরও উৎসাহ দেবে আগাতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়মিত সহজ ঘরোয়া ফিটনেস টিপস নিয়ে আসবো শুধুই আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।